হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল সাজুগুজু করে নিয়েছি, চান করে। আপনারা নিশ্চয়ই ভাবছেন আজকে কিন্তু আমাদের পাড়াতে বিয়ে বাড়ি আছে, তার জন্য আজকে কিন্তু বাড়িতে রান্না বান্না নেই, আজকে কিন্তু বিয়ে বাড়িতেই নিমন্ত্রণ আছে। আর আজকে বিয়ের দিন, আর দেখুন বিয়ে বাড়ির সবাই জল সাইতে যেয়েছে পুকুরে। আর আমাদের এখান থেকে কিন্তু পুকুরটা অনেকটাই দূরে আছে, তাই তাড়াতাড়ি জল সাইতে চলে যাচ্ছে। আর এখন তো শীতের দিন, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, তাই সকাল সকাল একটু চলে যাচ্ছে। আর এবারে আমি আর দিদি চলে যাব খেতে বিয়ে বাড়ি, আর তাই আমি আর দিদি চলে যাচ্ছি। আর আমাদের বাড়ির থেকে কিন্তু একটু সামনেই আছে, খুব বেশি একটা দূরে নেই। আর বিয়ে বাড়ি কিন্তু চলে এসেছি। এবারে প্যান্ডেলের মধ্যে চলে যাব আমরা খেতে। আর প্যান্ডেলের মধ্যে চলে এসেছি, এখানে দিদি বসছে আর এখানে আমি বসেছি, এখানে আরেক কাকিমা বসেছে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে বিয়ে বাড়ির ওদের বাড়িটা চলুন যাব। আর দেখুন এখানে সাজনা তোলা হয়েছে, কি সুন্দর সাজানো। এখানে বিয়ে হবার এখানে পুরো জায়গাটাতে আলপনা দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর এবারে রেতে যাব, তার জন্য রাতেও দেখুন সাজুগুজু করে নিয়েছি। দু জায়ের কেমন লাগছে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর বিয়ে বাড়ি কিন্তু চলে এসেছে দেখুন। আর আমাদের কিন্তু বাড়ির সামনেই দেখুন এই লাইটটা দেওয়া হয়েছে, আর আমাদের বাড়ি থেকে পুরো বিয়ে বাড়ি তক লাইট দেওয়া হয়েছে, আর দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এদিকে আমার ছেলেও যাচ্ছে দেখুন, ওরা তো ওখানেই পড়ে আছে সব সময় বিয়ে বাড়ির সামনে। আর এখানে চলে এসেছি, এখানে ফুচকা, পকোড়ি আর কফির স্টল ছিল। আর অনেক লোকজন এসেছে দেখুন। আর আমরা এখান থেকে ফুচকা, কফি, পকোড়ি সব কিছু খেয়ে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর খাবার খেতে বসে গেছি। আর খাবার খাওয়া হয়ে গেছে, এবারে বাড়ি চলে এলাম। আর দিদি তাতা করছে। আর এবারে কিন্তু ড্রেস খুলে নিলাম। আর এবারে বরযাত্রী চলে এসেছে, তাই একটু বেরিয়ে গেলাম দেখার জন্য। আর এদিকে আপনাদের দাদা ভাইও খেয়ে চলে এসেছে। আর এদিকে দেখুন আমার ছেলে ড্রেস খুলে এদিকে শীতের মধ্যে দেখুন একটা গেঞ্জির হাফ প্যান্ট পরে খেলে বেড়াচ্ছে। ওরা বরযাত্রীরা ফটকা ফুটেছে, সেগুলো কিন্তু দেখুন ও খেলা করছে নিয়ে, ওকে তারপরে ডাকলাম। আর বরযাত্রীরা কিন্তু অনেক বাজি ফটকা এনেছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আমাদের দুয়ারের সামনে। আর দেখুন কত বাজি ফাটাচ্ছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এদিকে বরের গাড়ি যাচ্ছে দেখুন।
বরের গাড়ি চলে গেল, এবারেও কিন্তু আমরা বাড়ি চলে যাব। আর এবারে আমরা শুয়ে পড়বো, অনেক রাত হয়ে গেছে।